দর্শক, আপনারা দেখতেই পারছেন যে হাটফাজিলপুর বাজারে যে কাঁচা সবজি, কাঁচা সবজি বাজারে আমি আপনাদের ফুটেজগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পারছেন যে বিভিন্ন জায়গায় কাঁচা বাজারের যে বিক্রেতারা তারা করলে আসলে আজকে বাজারে তারা তেমন শাকসবজি তারা দিইনি, বাজার তারা বসেনি, এমনটাই দেখা যাচ্ছে। আর বাজারে যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে বাজারে করলে ক্রেতা ক্রেতা খুবই কম, আপনারা দেখতে পারছেন। এর কারণটা আমি হ্যাঁ এক দোকানদারের কাছে শুনলাম, তো সে বলছে যে আসলে দ্রব্যপণ্যের দাম কিছুটা ঊর্ধ্বগতিতে রয়েছে, যার কারণে আসলে মানুষ হিমশিম খেয়ে যাচ্ছে এই কাঁচা বাজার কিনতে। তো আমি যদি বাজারে সমস্ত ফুটেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতেই পারছেন যে বাজারের যেসব শাকসবজিগুলো আছে সে প্রত্যেক পরিমাণে শাকসবজিগুলো উঠছে, কিন্তু ওঠার পরেও যে সাধারণ যে সাধারণ মানুষ যে কিনে খাবে তার অ্যাবিলিটিটা আসলে কম কমের পরে চলে এসেছে। বাট আমরা আপনাদেরকে দেখাতে চাই যে আপনারা দেখতে পাচ্ছেন যে হাট বাজারে লোক লোকের যে সমাগমটা, সেই সমাগমটাও কম, যেহেতু আজকে শনিবারের হাট, শনিবারের হাটে করলে আপনার লোক সমাগম কম আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের কাছে বিনীত একটা রিকোয়েস্ট, সেটা অবশ্যই আপনারা ভিডিওটা দেখুন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও এবং রাজনৈতিক ভিডিও, সব ধরনের ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের কাছে একটাই মানে রিকোয়েস্ট করব, সেটা আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলটাকে। ধন্যবাদ জানাই। আমরা চলে যাচ্ছি বাজার প্রসঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের সব ধরনের শাকসবজি উঠছে বাজারে, কিন্তু কিছু তুলনামূলক কিছু দামপত্র বেশির জন্যে সাধারণ মানুষ কিনে খাতে আসলে খুবই কষ্টদায়ক হয়ে যাচ্ছে। তো দর্শক, নেক্সট ভিডিওতে আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।